এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার মিশনে অংশ নেয়া ৭ জনকে গ্রেপ্তারের দাবি করলেও হত্যার সুনির্দিষ্ট মোটিভ নিয়ে এখনও নিশ্চিত নয় মহানগর গোয়েন্দা পুলিশ। ব্যবসায়িক ও রাজনৈতিক দুই কারণ আমলে নিয়েই তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি জানান, এমপি আনার কিলিং মিশনে ৭ জন দায়িত্ব পালন করেছেন। এই ৭ জন সহ মোট ৯ জন গ্রেপ্তার আছে। গতকাল গ্রেপ্তার ঘাতক দলের দুজন ফয়সাল ও মুস্তাফিজ। ফয়সালই এমপি আনারকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে।
হত্যাকাণ্ডটি সংগঠিত করার জন্য আরও যে দুই ব্যক্তি অগ্রণী ভূমিকা পালন করেছেন, তার মধ্যে একজন হলো ফয়সাল শাহাজি আর একজন হলো মুস্তাফিজুর রহমান, যাকে আমরা গতকাল দুর্গম পাহাড়ি এলাকা, উঁচু নিচু পথ, ফটিকছড়ি, ভোজপুরি এবং সীতাকুণ্ডের মাঝখানে একটা পাহাড়ের এক পাদদেশ থেকে সর্বশেষ অ্যারেস্ট করেছি।